Hello everyone, welcome to Engineering Ongon. তো লিনিয়ার রিগ্রেশনের আজকের ভিডিওটা হতে যাচ্ছে খুবই মজার একটা ভিডিও, কারণ গত লেকচার ভিডিওতে আমরা লিনিয়ার রিগ্রেশনের থিওরি পার্টটা দেখছিলাম, তত্ত্বীয় পার্ট যেটাকে আমরা বলি। তো আজকে আমরা দেখব এটা বাস্তবে কিভাবে সমস্যা সমাধান করে। তো আমরা একটা বাস্তব উদাহরণ দিয়ে দেখার চেষ্টা করব এবং ওটার সমাধানটা বের করার চেষ্টা করব। তো আমরা আরো দেখব কিভাবে তোমার লিস্ট স্কয়ার মেথড ব্যবহার করে এটা বাস্তব উদাহরণের লিনিয়ার রিগ্রেশন লাইন বের করা যায়, এবং শেষে আমরা অনুমান করব যে আমাদের যেই চাহিদাটা ছিল কোশ্চেনে ওটা আমরা বের করতে পারছি কিনা। তো চলো শুরু করা যাক। তো এইখানে আমাদের একটা প্রবলেম দেওয়া আছে, এখানে বলছে গিভেন the data below, এখানে কিছু আমাদের ডাটা দেওয়া আছে। Find the linear regression line, আমাদের লিনিয়ার রিগ্রেশন লাইন বের করতে বলছে y is equal to mx plus c using the least square method, least square মেথডে and predict the price y, এবং y এর দাম অনুমান করতে বলছে ফর এ 17 ইঞ্চ পিৎজা। তো 17 ইঞ্চি পিৎজার দাম অনুমান করতে বলছে। তো এখন আমাদের এটা বের করতে হবে, কিছু আমাদের ডাটা দেওয়া আছে এখানে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের যে ডাটাগুলো দেওয়া আছে এখানে সাইজকে ধরা হয়েছে x এবং প্রাইসকে ধরা হয়েছে y, মানে পিৎজার সাইজকে ধরা হয়েছে x আর পিৎজার যে দাম সেটাকে ধরা হয়েছে y, এবং আমাদের ডাটাগুলো দেওয়া আছে। প্রথমটা হচ্ছে আমাদের x আর দ্বিতীয়টা হচ্ছে আমাদের y। কয়টা সেট ডাটা দেওয়া আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা সেট ডাটা দেওয়া আছে। তো আমাদের নাম্বার অফ পয়েন্টস অর্থাৎ n is equal to হলো গিয়া 5, এটা আমরা পেয়ে গেলাম। তো এখন আমাদের এই পয়েন্টগুলো দিয়ে আমাদের একটা টেবিল বানাইতে হবে যাতে আমাদের এই ডাটাটার রিপ্রেজেন্টেশনটা আমরা খুবই সুন্দরভাবে দেখতে পাই। তো সেই অনুযায়ী আমরা একটা টেবিল বানিয়ে নিলাম। তো এখন এখানে কি কি থাকবে? সাইজ অর্থাৎ x, price y, এবং আরো কিছু ভ্যালু আমি এক্সট্রা নিয়ে নিলাম যাতে আমাদের ম্যাথটা করতে অনেকটা সুবিধা হয়। তো সেক্ষেত্রে আমি নিলাম এক্স স্কয়ারের জন্য একটা নিলাম, আর একটা নিলাম এক্স ওয়াই, অর্থাৎ এখানে এক্স স্কয়ার হবে আর এখানে হচ্ছে কি স্কয়ার যেটা সেটা হবে, আর এখানে হচ্ছে গিয়া যে এক্স আর ওয়াই এর যে গুণফল সেটা আমরা লিখবো। তো সেই অনুযায়ী লিখলাম প্রথমটার জন্য 6 আর ওয়াই এর ভ্যালু, এক্স এর ভ্যালু 6 আর ওয়াই এর ভ্যালু হচ্ছে 350, এখানে এক্স এর ভ্যালু 8, ওয়াই এর ভ্যালু 775, এখানে এক্স এর ভ্যালু 12, ওয়াই এর ভ্যালু 1150, এখানে এক্স এর ভ্যালু 14, ওয়াই এর ভ্যালু 1350, এখানে তোমার এক্স এর ভ্যালু 18 আর ওয়াই এর ভ্যালু 1675। এখন এটাকে জাস্ট আমি এক্স কে এক্স স্কয়ার করবো, অর্থাৎ স্কয়ার করলে যেটা ভ্যালুটা আসে সেটা আমি এখানে লিখে নিলাম, আর তোমার এই দুইটা গুণ করার ফলে যেটা আসে সেটা আমরা এখানে লিখে নিলাম। তো আমার যদি ক্যালকুলেশনে ভুল থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা, আশা করি। তো এখন আমাদের মেইন কাজ হলো গিয়ে আমাদের কোন সূত্রটা অ্যাপ্লাই করতে হবে এবং এই সূত্রের জন্য আমাদের কি কি ডাটা লাগবে। তো এখন হচ্ছে কি আমাদের সূত্র অ্যাপ্লাই করতে হবে y is equal to mx plus c। আমাদের সূত্র বলা আছে কি y is equal to m x plus হচ্ছে গিয়া c। এখন আমরা দেখতেছি এইখানে আমাদের mx plus c এর জন্য m এর মান লাগতেছে আমাদের, x এর মান তো অলরেডি দেওয়া আছে আমাদের 17 ইঞ্চি, আর c লাগতেছে আমাদের। তো সেই ক্ষেত্রে আমরা জানি যে আমাদের m এবং c এর ক্ষেত্রে আলাদা ফর্মুলা আছে। তো আমরা একটু ফর্মুলাগুলো লিখে নেই। তো m is equal to আমাদের কি উপরে যাবে x bar y bar minus হচ্ছে x y bar divided by হচ্ছে কি আমাদের এক্স বারের হোল স্কয়ার মাইনাস হচ্ছে এক্স স্কয়ারের বার। আর সি এর জন্য আমাদের কি কি সূত্রটা, তো আমাদের সূত্র হচ্ছে যে ওয়াই বার মাইনাস হচ্ছে এম এক্স বার। তো এখন কি করতে হবে, এই ভ্যালুগুলো আমাকে এই টেবিলটা ইউজ করে সব প্রত্যেকটা ভ্যালুগুলো আমাকে বের করতে হবে। অর্থাৎ এক্স বারের ভ্যালু বের করতে হবে, ওয়াই বারের ভ্যালু বের করতে হবে, এক্স ওয়াই বার বের করতে হবে, তারপর এক্স বারের স্কয়ার বের করতে হবে, এক্স স্কয়ারের বার বের করতে হবে, তারপর আবার এখানে ওয়াই বার বের করতে হবে। তো এই সবগুলো ভ্যালু বের করে আমরা এক একটা করে বসাবো। তো চলো এই টেবিলটা ব্যবহার করে আমরা সবগুলো ভ্যালুগুলা বের করে ফেলি। তো এইখানে আমি সবগুলো ভ্যালু বের করে দেখাইছি। তো এটা হচ্ছে গিয়া প্রথম আমাদের কাজ হচ্ছে গিয়া, যেহেতু আমাদের এক্স বার বের করতে হবে, তো এক্স বার বের করার নিয়ম কি, এক্স বার মানে কি, এক্স বার মানে হচ্ছে আমাদের এক্স এর গড়। তো গড় করতে হলে কি করতে হয়, প্রথমে সবগুলো যোগ করতে হয়, তারপর যতগুলো পয়েন্ট আছে ওইটা দিয়া ভাগ দিতে হয়। তো সেই ক্ষেত্রে আমি প্রথম সামেশন অফ এক্স অর্থাৎ এক্স এর যোগফল বের করছি। তো সামেশন অফ এক্স হচ্ছে আমাদের 58, সামেশন অফ ওয়াই হচ্ছে আমাদের কত 5300। এরপর আছে আমাদের সামেশন অফ এক্স স্কয়ার, অর্থাৎ এটার যে এই লাইনটার যে সামেশন সেটা। তো সামেশন অফ এক্স স্কয়ার আমরা পেলাম কত 764। আর summation of X Y value হচ্ছে 71150, 71150, এটা একটু ওই সাইডে চলে গেছে, 71150। এবং পয়েন্ট আছে কয়টা আমাদের পাঁচটা, একটা একটা দুইটা তিনটা চারটা পাঁচটা। তো সেই ক্ষেত্রে আমাদের এখানে হচ্ছে কি আমাদের n is equal to কত হয়েছে 5, n is equal to হচ্ছে কি আমাদের 5। তো এখন হচ্ছে কি আমাদের কি করতে হবে, বারের মানগুলো বের করতে হবে। তো আমি একটু দেখি আমাদের বারের মানগুলো কি। তো এক্স বারের মান আমরা প্রথমবার বের করবো কিভাবে, তো এক্স বারের মান বের করবো আমাদের সামেশনের যে মানটা ওটা দিয়ে ভাগ দেবো হচ্ছে গিয়ে কতগুলো পয়েন্ট আছে আমার। তো 58 ভাগ হচ্ছে গিয়ে 5 রইল আমাদের 11.6। এরপর আমাদের ওয়াই বারের মান নির্ণয় করবো কিভাবে, সামেশন অফ ওয়াই কে ভাগ দেবো হচ্ছে কি এন দিয়ে, তাহলে সামেশন অফ ওয়াই কে এন দিয়ে ভাগ দিলে আমাদের হয় 10,060। এরপর আছে আমাদের কি এক্স ওয়াই, আর লাগবে কি আমাদের এক্স ওয়াই বার। তো এক্স ওয়াই এর সামেশন ছিল কই জানো আমাদের 71150, তো এটাকে 5 দ্বারা ভাগ দিলে হয় আমাদের 14,230। এরপর আমাদের আর কি লাগবে, এরপর আমাদের লাগবে এক্স বারের হোল স্কয়ার। তাহলে আমরা এক্স বার কত পাইছিলাম, এক্স বার পাইছিলাম 11.6, তো এর হোল স্কয়ার মানে হলো কি 11.6 গুণ 11.6 রইলো আমাদের কত 134.56। এরপর আমাদের আর কি লাগবে, এরপর আমাদের লাগবে হচ্ছে যে এক্স বারের এক্স স্কয়ারের বার। তো এক্স স্কয়ারের বার কত, আমরা এক্স স্কয়ার মান অলরেডি বের করছিলাম, একটু যদি আমরা একটু দেখি এক্স স্কয়ারের মান আমরা বের করছিলাম এখানে 764। তো এর বার মানে হচ্ছে কি এর গড় বের করার জন্য কি করতে হবে, জাস্ট আমাদেরকে এই যে যতগুলো পয়েন্ট আছে তত দিয়ে ভাগ দিতে হবে, অর্থাৎ 5 দ্বারা আমাদেরকে এটাকে ভাগ দিতে হবে। তো সেক্ষেত্রে আমাদের দাঁড়ালো হচ্ছে গিয়া 152.8।
তো আশা করি সবাই একটু বুঝতে পারছো। আমাদের এক্স বার বলতে এখানে বোঝানো হয়েছে এই বার মানে হচ্ছে গিয়া গড়। আর এই ক্ষেত্রে আমরা জানি সবার এটা গড় মানে কি, গড় মানে হলো গিয়া এই সংখ্যাটার হচ্ছে গিয়া ওই যেই ভেরিয়েবল বা যেটাই বলি না কেন আমরা ওইটার যোগফল সামেশন, যেটাকে আমরা বলি সামেশন সাইন, ডিভাইড বাই হচ্ছে কতগুলো পয়েন্ট আছে আমার সেইটা। তো ওই সূত্রটা অনুসরণ করে আমরা এই মানগুলা বের করছি। তো আমরা সব মানগুলো অলরেডি পেয়ে গেছি, আমাদের যেটা যেটা লাগবে একটু দেখি, আমরা মুছে ফেলি, একটু মুছে তারপর দেখার ট্রাই করি আমাদের কি কি মান পাইছি, আমাদের কি কি মান আর দরকার আছে। তো আমরা এক্স বার ওয়াই বারের মান কি পাইছি, আমরা এক্স বারের মান ওয়াই বার দেখি, এক্স বারের মান ওয়াই বারের মান আমরা পাইছি। তারপর এক্স ওয়াই বারের মান কি পাইছি আমরা, হ্যাঁ এক্স ওয়াই বারের মান আমরা পাইছি। এরপর আছে আমাদের X bar whole square, X bar whole square কি পাইছি, হ্যাঁ এক্স বার হোল স্কয়ার পাইছি। এরপর আছে আমাদের এক্স স্কয়ারে বার, হ্যাঁ এক্স স্কয়ারে বারও আমরা পাইছি। তার মানে আমরা এখন কি করতে পারি, জাস্ট হচ্ছে গিয়া সূত্রের মধ্যে আমাদের যে সংখ্যাগুলো আছে এগুলো বসে আমরা ক্যালকুলেশন করে মানটা বের করতে পারি। তো এখন আমরা এম is equal to জানি যে আমাদের সূত্র বসাবো, এক্স বারের মান বসাইলাম, ওয়াই বারের মান বসাইলাম, মাইনাস হচ্ছে এক্স ওয়াই বারের মান বসাইলাম, divided by X bar whole square minus হচ্ছে এক্স স্কয়ারের বার। তো এটা তো আমরা এম এর মানটা পাইলাম, আমাদের এম এর মান কত হয়েছে, এম এর মান হচ্ছে গিয়ে 106.030। তো এখন আমরা এম এর মান পাওয়ার পর আমাদের আর কি দরকার, এরপর আমাদের দরকার হচ্ছে গিয়ে সি এর মান। তো এখন আমরা সি এর মানটা বের করবো। তো সি এর মান বের করতে হলে আমাদের সূত্র কি, সি এর মান বের করার সূত্র হচ্ছে Y bar minus M X bar. তো ওয়াই বারের মান আমরা বসাবো, ওয়াই বারের মান কত, ওয়াই বারের মান হচ্ছে কি আমাদের 1060। তো 1060 বসাইলাম মাইনাস এম এক্স বার। তো এম এর মান কত, 106.030। তো বসালাম আমরা 106.030 গুণ হচ্ছে গিয়ে আমাদের এক্স বারের মান। তো এক্স বারের মান কত, আমাদের এক্স বারের মান হচ্ছে 11.6। তো আমরা বসাইলাম 11.6। তো এখন আমরা কি পেলাম, আমাদের যে ভ্যালুটা আছে সি এর ভ্যালু ওটাও পেয়ে গেলাম। তো এখন হচ্ছে কি আমাদের মূল সূত্র যেটা আমাদের বলে দিয়েছে এখানে যে আমাদের 17 ইঞ্চি পিৎজার দাম কত হবে, সেটা আমরা কি ব্যবহার করতে হবে, যে এই সূত্রটা রিগ্রেশন লাইনের যে সূত্র y equal to mx plus c, এই সূত্র ব্যবহার করে আমাদেরকে বের করতে হবে। আর এখানে আমাদের y এর মানটা আমাদের বের করতে হবে, কারণ y এর মান হচ্ছে কি আমাদের প্রাইস, প্রাইস আমাদেরকে প্রেডিক্ট করতে হবে কত ইঞ্চির জন্য, অর্থাৎ x এর ভ্যালু কত, এখানে x এর ভ্যালু হচ্ছে 17। তো সেই অনুযায়ী আমরা x এর ভ্যালুটা বসাই দেবো এখানে, আর বাকি মানগুলো বসাই দেবো। তো আমরা জানি y is equal to mx plus c। তো এখানে y কত, y হচ্ছে গিয়ে আমাদের যে প্রাইসটা হবে সেটা, যেটা আমরা প্রেডিক্ট করব সেটা। আর m কত, m এর মান যেটা আমরা পাইছি একটু আগে 106.030, বসালেও আমরা 106.030। আর x কত, 17, যেহেতু আমাদের বলে দিছে এখানে যে আমাদের 17 ইঞ্চি পিৎজার দাম কত হবে, সেহেতু আমাদের x 17। তো এখানে আমরা 17টা বসাই নিলাম। এরপর হচ্ছে গিয়া আমাদের প্লাস সাইন, এরপর হচ্ছে গিয়া আমাদের যেই সি এর মানটা, অর্থাৎ সি যেটা বের হয়েছে, সি এর বের হয়েছে কত, -169.948। তো এটা ক্যালকুলেট করলে আমাদের দাঁড়ায় 1632.562। তো আমাদের 17 ইঞ্চি পিৎজার কত দাম বের হলো, একটা প্রেডিক্টেড প্রাইস কত বের হলো, 1632.562। তো এই ছিল মূলত আজকে আমাদের যেই প্রবলেমের সলভটা। তো আমরা দেখতে পাইলাম আমাদের যে পদ্ধতিটা অবলম্বন করে আমরা একটা 17 ইঞ্চি পিৎজার দাম প্রেডিক্ট করতে পারলাম। তো এক্স এর মান যাই দেওয়া থাকুক না কেন, আমরা এখন জাস্ট এখানে মানটা চেঞ্জ করলে আমাদের এক্স এর মান এক একটা পিৎজার জন্য আমরা আলাদা আলাদা, অর্থাৎ এক এক ইঞ্চির পিৎজার জন্য আমরা দামটা প্রেডিক্ট করতে পারবো। অর্থাৎ যদি আমরা এখন 18 ইঞ্চি পিৎজার দাম জিজ্ঞেস করে সেটা আমরা বলতে পারবো, যদি 20 ইঞ্চি পিৎজার দাম কত হবে সেটা জিজ্ঞেস করে তাহলে আমরা বলতে পারবো, শুধুমাত্র এক্স এর মানটা এখানে চেঞ্জ করলে আমাদের হয়ে যাবে। তো এই পদ্ধতি অবলম্বন করে আমরা দেখলাম যে বাস্তব নিয়মে আমাদের বাস্তবে আমাদের সমস্যাগুলোকে কিভাবে সমাধান করতে হয়। তো এই ছিল মূলত আজকে আমাদের প্রবলেম সলভিং এর যে ভিডিও। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দেখাবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।